পাকিস্তানি চেতনার পুনরুত্থান, বীর মুক্তিযোদ্ধা অবমাননা, আর্মি, বিজিবি, পুলিশ অপমান, একাত্তরের পরাজিত শক্তির প্রতিশোধের রূপ। আর্মির সামনে মব, বিজিবিকে ভুয়া বলে হেয় করা, পুলিশের কাছ থেকে আসামি ছিনিয়ে নেওয়া, এটা কি একাত্তরের পাকিস্তানের প্রতিশোধের অংশ? বাংলাদেশ কোনো সাধারণ রাষ্ট্র নয়, এটি রক্তস্নাত মুক্তিযুদ্ধের ফসল। উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেনারা এই মাটিতে যে নৃশংস হত্যাযজ্ঞ চালিয়েছিল, তার লক্ষ্য ছিল কেবল ভূখণ্ড দখলই নয়, বরং বাঙালি জাতির আত্মপরিচয়, মর্যাদা ও স্বাধীন চেতনা ধ্বংস করা। কিন্তু সেদিন বীর মুক্তিযোদ্ধারা বুকের তাজা রক্তে সেই ষড়যন্ত্র ভণ্ডুল করে দিয়েছিল। ইতিহাস সাক্ষী, পাকিস্তানি সেনারা পরাজিত হলেও তাদের মানসিক প্রতিশোধ কখনও শেষ হয়নি। আজকের বাংলাদেশে সেই প্রতিশোধের ছায়া আবারও স্পষ্ট হয়ে উঠছে। আমরা দেখছি সেনাবাহিনীর সামনে মব তৈরি করে দাঁড়ানো, বিজিবির মতো সীমান্তরক্ষী বাহিনীকে প্রকাশ্যে ভুয়া ভুয়া বলে হেয় করা, পুলিশের কাছ থেকে আসামি ছিনিয়ে নেওয়া, এমনকি নৌবাহিনীর সদস্যদের কান ধরে ক্ষমা চাইতে বাধ্য করা। এসব কেবল রাজনৈতিক বিরোধ নয়, এগুলো সরাসরি রাষ্ট্রবিরোধী অপমান। এর অন্তরালে আছে একটি ভয়াবহ বার্তা: বাংলাদেশের মুক্তিযুদ্ধের অর্জন ও রাষ্ট্রের সুরক্ষা বাহিনীকে দুর্বল করে দেওয়া। পাকিস্তানি প্রতিশোধের ধারাবাহিকতা, এটা কি নিছক রাজনীতির অংশ? একেবারেই নয়। এর গভীরে আছে পাকিস্তানি চেতনার পুনরুত্থান, উনিশশো একাত্তরের হারানো শক্তিকে ফিরিয়ে আনার অপচেষ্টা। যারা মুক্তিযোদ্ধাদের অপমান করে, সেনাবাহিনীকে হেয় করে, তারা আসলে সেই পরাজিত শক্তির বংশধর। তাদের লক্ষ্য মুক্তিযোদ্ধাদের মর্যাদা ধ্বংস করা, নতুন প্রজন্মকে বিভ্রান্ত করা, রাষ্ট্রের নিরাপত্তা বাহিনীকে দুর্বল করা আর বাংলাদেশকে আবারও একটি ভঙ্গুর রাষ্ট্রে পরিণত করা। রাষ্ট্র কাঠামোর ওপর আক্রমণ। আইন শৃঙ্খলা বাহিনীকে অপমান করা মানে গোটা রাষ্ট্র কাঠামোকে দুর্বল করা। পাকিস্তানপন্থী অপশক্তি জানে, যদি বাহিনীর প্রতি জনগণের আস্থা নষ্ট করা যায়, তবে রাষ্ট্র ভেঙে পড়বে। তাই তারা মিথ্যা প্রচার, বিভ্রান্তি ও অরাজকতার মাধ্যমে সেনা, পুলিশ ও বিজিবিকে টার্গেট করছে। কিন্তু মনে রাখতে হবে, এই বাহিনী কোনো দলের নয়, এরা মুক্তিযুদ্ধের উত্তরাধিকার রক্ষাকারী।
বাহিনীকে দুর্বল করার অর্থ হল স্বাধীন বাংলাদেশকে দুর্বল করা। জাতির করণীয়: আজ সময় এসেছে জাতিকে নতুন করে ঐক্যবদ্ধ হওয়ার। মুক্তিযোদ্ধাদের সম্মান রক্ষা করতে হবে। রাষ্ট্রের সেনা, পুলিশ ও বিজিবিকে মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করতে হবে। পাকিস্তানি প্রতিশোধের উত্তরসূরিদের মুখোশ উন্মোচন করতে হবে। স্বাধীনতার শত্রুরা যতবার মাথাচাড়া দিয়ে উঠুক না কেন, জাতিকে মনে রাখতে হবে, উনিশশো একাত্তরের মতো এবারও মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির ঐক্যই তাদের পরাজিত করবে। বাংলাদেশের অস্তিত্ব আর মর্যাদা রক্ষার একমাত্র উপায় হল মুক্তিযোদ্ধাদের সম্মান ও রাষ্ট্রীয় বাহিনীর শক্তিকে অক্ষুণ্ণ রাখা। যারা এই মর্যাদাকে ভাঙতে চায়, তাদের পরিণতিও হবে উনিশশো একাত্তরের পাকিস্তানি হানাদারদের মতোই চরম পরাজয়। ঐক্যবদ্ধ হয়ে পরাজিত শত্রুর দোসরদের প্রতিহত করাই হবে জাতির।